এটা অবশ্যই, এটা
আচ্ছা ঠিক।
অবশ্যই বাসায়। এবং
আসেন। আপনি জিজ্ঞেসই করলেন না কিসে কিসে চান্স পাইছি, কি কি করছি।
আসসালামু আলাইকুম, আমাদের পডকাস্টে সবাইকে স্বাগতম। আজকে আমাদের মাঝে উপস্থিত আছে এমন একজন যে দেখিয়ে দিয়েছে যে প্রথমবার ব্যর্থতা মানেই সবকিছু শেষ না। মালিয়া বিনতে মামুন, তাই তো পুরো নাম মালিয়া, মালিয়া নামেই ডাকি।
জি স্যার।
যে তুমি তো আসলে প্রথমবার কোথাও চান্স হয়েছিল না আমি যতদূর জানি, তারপর জার্নিটা কেমন, তখন কেমন লাগছিল আসলে?
অবশ্যই অনেক খারাপ ছিল, কারণ ছোটবেলা থেকেই তো যেহেতু মেডিকেলের জন্যই আমি প্রিপারেশন নিছি, এখনও ওই সে কলেজে ল্যাবে অ্যাপ্রন, যে অ্যাপ্রনটা আছে এখনও রেখে দিচ্ছি, আবেগ এত ছিল, যেহেতু পাইনি তো তারপরে খারাপই লাগছে অনেক, ডিপ্রেশনে ছিলাম কতদিন।
হ্যাঁ, আচ্ছা, তার মানে তোমার কথা শুনে বোঝা যাচ্ছে তোমার স্বপ্ন ছিল ডাক্তার, ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল।
হ্যাঁ, শুধু আমার না, সবার ছিল, ফ্যামিলির।
আচ্ছা, সবার আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যতদূর জানি যে ক্লাস নাইনের একটা কমার্সের স্টুডেন্টেরও স্বপ্ন থাকে ডাক্তার হওয়া, কারণ তারা হচ্ছে এসে এসে লেখে যে my aim in life, aim in life হচ্ছে want to be a doctor, সেই হিসেবে। এখন দ্বিতীয়বার তুমি কোথায় কোথায় চান্স পেয়েছো? মানে এখন তো ভর্তি হয়েছো বিইউপিতে, হুম, বিইউপিতে সম্পর্কে একটু বলো।
হ্যাঁ, মেডিকেলের পরে যখন ফার্স্ট টাইম হয় নাই তখন হচ্ছে আব্বু ডিসিপ্লিন লাইফ একটু পছন্দ করে, তো এর জন্য জাস্ট আমাকে বিইউপির জন্যই প্রিপারেশন নেওয়া হয়েছে। কারণ কোনো ইয়া মানে বিইউপি তো একটা রাজনীতি ছাড়া একটা ভার্সিটি মেয়েদের জন্য অনেক ভালো, এর জন্য ওদিকে আব্বু বলছে যে ওইখানে পড়লে পড়বা, না হলে প্রাইভেটে পড়বা। এর জন্য আমি বিইউপির জন্য প্রিপারেশন নিই আর বিইউপিতেই হয়।
তাহলে স্বপ্ন ছিল ডাক্তার হওয়া, ডাক্তার হওয়ার থেকে বিইউপি, মানে এই জার্নিটা আসলে কেমন ছিল? মানে মানে সেকেন্ড টাইমে কেন তুমি মেডিকেলে আবার প্রিপারেশন নিলে না?
কারণ একবার নিয়ে আমি ওখানে বুঝতে পারছি যে এখানে নাইনটি পার্সেন্টই ভাগ্য কাজ করে, খালি হার্ডওয়ার্ক দিয়ে হয় না। এর জন্য আমি ওখানে নষ্ট হয়ে গেছি যে না আর দরকার নেই, ডাক্তারি লাইফে যাবো না।
তাহলে তোমার কথার সূত্র ধরেই বলি যে যারা এইবার মেডিকেল প্রিপারেশন নিয়েছিল কিন্তু কোথাও চান্স হয়নি, তারা যদি ভার্সিটিতে আবার ব্যাক করতে চায়, মানে তারা কি পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবে, আরো সোজা। মেডিকেলে তো অনেক পড়তে হয়, সারা জীবনই পড়তে হয়, সেই হিসেবে তো ভার্সিটিতে কমই কষ্ট।
আচ্ছা, তুমি প্রথমবার কি কি ভুল করছিলে? তুমি কি মনে করছিলে যে তোমার ভুলগুলো কি ছিল, যে এই ভুলগুলোর জন্য আসলে তোমার চান্স হয়নি?
বেশি পড়তাম।
বেশি পড়তে?
হ্যাঁ, মানে
হ্যাঁ, আমরা তো বলি যে সবাইকে বেশি পড়ার কথা, বেশি পড়লে এটা,
না না, জীবনে আনন্দ কম ছিল, খালি পড়াশোনা খালি পড়াশোনার মধ্যে ঢুকেছিলাম তো এই জন্য পড়া মনে থাকতো না বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার কি? তাহলে আমরা তো বুঝতেছি যে বেশি পড়াও একটা ত্রুটি, এটা তো আমরা জানতাম না আসলে।
হ্যাঁ,
তুমি কত কত ঘন্টা করে পড়াশোনা করতে
কোনো লিমিট নাই, আমি পড়তাম, আব্বু খাওয়াই দিত, এরকম ছিলাম।
সারাদিন? হ্যাঁ হ্যাঁ, না এত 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 পড়াশোনা দরকার না, একটু বুঝে শুনে অ্যাডমিশন টেস্টটা আসলে পুরোটাই হচ্ছে বুঝে শুনে টেকনিক, যে আমি অল্প পড়ে কিভাবে আউটপুটটা বেশি হবে, এটাই কিন্তু আমাদের হচ্ছে অ্যাডমিশন টেস্টে দরকার।
হ্যাঁ
আমাদের এখানে এত পড়ার প্রয়োজন হয় না, সেটা তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
এবং আমরা আসলে এখান থেকে সেকেন্ড টাইমের একটা কোর্স চালু করতে যাচ্ছি, যেখানে হচ্ছে আমরা পুরোটাই অনলাইন, অনলাইন বেস। এখানে হচ্ছে আমাদের পুরো ক্লাসগুলো হবে লাইভ এবং ডেইলি পরীক্ষা, এবং সাথে হচ্ছে উইকলি এক্সাম থাকবে, মান্থলি এক্সাম থাকবে। এবং সব থেকে বড় কথা, এখানে আমরা যুক্ত হয়েছি মোট সিনিয়র মোস্ট কিছু মানে মেন্টরস। এটা কেমন হবে, তোমার কি মনে হয় যে সেকেন্ড টাইমের প্রিপারেশন নেওয়াটা আসলে বাসায় বসে নেওয়া ভালো নাকি কোচিং এ যে যাওয়া ভালো, কোনটা কি মনে হয়?
আবার অনেকে আছে অনেক দূরে থাকে, বাইরে আসাটা টাফ হয়ে যায়, অনেক সময় লস হয় ঢাকায় যেহেতু, এর জন্য মানে ইয়া অনলাইন তাদের জন্য ভালো, আবার অফলাইন যে যার মানে যে যেটা কমফোর্ট ফিল করে আর কি।
আচ্ছা, যেটা এই ভিডিওটা তোম যারা দেখবে তারা মূলত সেকেন্ড টাইমে আবার প্রিপারেশন নিতে চাচ্ছে। এখন তোমার, তোমারই ছোট ভাই বোনরা, তুমি তাদের উদ্দেশ্য করে বলো যে এখন থেকে, যেহেতু এখন অনেক সময়, মাত্র এইচএসসি পরীক্ষা শুরু হলো, তার মানে তারা প্রায় মিনিমাম চার পাঁচ থেকে ছয় মাস সময় পাবে।
হ্যাঁ হ্যাঁ
এই সময়টা কিভাবে কাজে লাগালে সেকেন্ড টাইমে পরীক্ষা দিতে পারবে হচ্ছে জাবি, বিইউপি।
হুম রাবি।
তা তুমি কি জাবিতে পরীক্ষা দিয়েছিলে?
না, আমি শুধু বিইউপি, বিইউপি।
শুধু মূল টার্গেটই বিইউপি।
হ্যাঁ।
আচ্ছা, তা আচ্ছা, এই ছয় সাত মাসের একটা প্ল্যান বলো যে এই প্ল্যানে আগালে তাদের তারা হচ্ছে যে কোনো একটা সেকেন্ড টাইমে কোনো একটা জায়গায় যেন চান্স পায়।
আম, প্রথমত তো ডিপ্রেশন ছাড়া থাকতে হবে, কোনো প্রেশার নেওয়া যাবে না, নিজেকে আগে হ্যাপি রাখতে হবে, যেটা আমি রাখছিলাম, অনেক কুল ছিলাম সেকেন্ড টাইম জার্নিতে। আর অবশ্যই বেশি বেশি বলতে কি একদিনে অনেক পড়লাম আবার সেকেন্ড দিন পড়লাম না, এরকম হওয়া যাবে না। এক পাঁচ ছয় ঘন্টা একটা টপিক সিলেক্ট করে রাখলাম আগের দিন যে আমি আজকে একটুক শেষ করব, ওইটাই পড়লাম আর ওইটাই শেষ করে শেষ, আজকের জন্য পড়া শেষ।
মানে টপিক বেসড পড়াশোনা করতে হবে। হ্যাঁ, এটাই আমরাও এটাই বলি যে টপিক বেসড পড়াশোনা করতে হবে, কারণ অ্যাডমিশনের জার্নির প্রশ্নের প্যাটার্নটা আসলে একটু মানে ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং যেটা সেকেন্ড টাইমের জন্য সবচেয়ে বেশি সুবিধা, জাহাঙ্গীরনগর বা গুচ্ছ বা বিইউপিতে সেকেন্ড টাইমাররা বেশি চান্স পায়, কারণ তারা একবার ধরা খেয়ে মানে শিখে যায় যে প্রথমবার পরীক্ষা দিয়ে শিখে গেছে প্রশ্নগুলো কোথায় কোথায় ভুল, সেকেন্ড টাইমে সেইটা কাজ লাগে।
হ্যাঁ।
মানে এটা আসলে কি ইফেক্টিভ কিনা, মানে তুমি কি কি ধরা খেয়েছিলে আর কি কি মানে আবার বুঝছো যে এই ভুলগুলো আমার করা ঠিক হয়নি, এইবার হচ্ছে আমার
আমার হচ্ছে ফার্স্ট টাইমে প্র্যাকটিসটা রিভিশনটা কম ছিল, আমি হলো জাস্ট পড়েই যেতাম আর বেশি পড়তাম, মানে বইগুলো একটা আমাদের তো মেডিকেল ছিল, মানে এক সাবজেক্ট বায়োলজি যেমন তিনটা রাইটারের বুক পড়তাম, পড়তাম বেশি, বাট রিভিশন আর প্র্যাকটিসটা অনেক কম হতো বলে ওই যে পরীক্ষার কোশ্চেন যাই কনফিউজড হয়ে যেতাম, এটা পড়ছিলাম না এটা পড়ছিলাম, এরকম।
যাক, তার মানে একটা কথা বোঝা যাচ্ছে দুইটা ইম্পর্টেন্ট জিনিস, একটা হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস আর একটা রিভিশন।
প্র্যাকটিস আর রিভিশন এটা বেশি প্রয়োজন, একটা রিভিশন
এটা হচ্ছে আমি আরেকটু অ্যাড করি, যেটা হচ্ছে পরীক্ষা, এক্সামের কোনো এক্সামের কোনো বিকল্প নাই।
অবশ্যই এক্সাম।
মানে
যে টপিকটা আজকে পড়লাম সেটা পরের দিন প্র্যাকটিস রিভিশন দিয়ে তারপর এক্সামটা দিয়ে দিলে বুঝতে পারবে যে আমার এটা হয়েছে কিনা।
এক্স্যাক্টলি, মানে পরীক্ষায় মানে যত বেশি পরীক্ষা দেবে তত মানে পরীক্ষার ভয়টাও আমাদের দূর হবে।
হুম। হ্যাঁ,
এখন তোমাদের গাইডলাইন, একটা গাইডলাইন দাও যে ছোট ভাই বোনদের উদ্দেশ্যে, যে তারা কিভাবে প্রিপারেশন নেবে, এই কয়দিন সময় আছে, এবং সেকেন্ড টাইমে তারা যেন একটা ভালো কোনো একটা জায়গায় চান্স পায়।
এই যে প্রথমে হচ্ছে নিজেকে প্রেশারে রাখা যাবে না, আর ডিপ্রেশনে তো থাকাই যাবে না, আর হার মানা যাবে না। একবার হারছো সমস্যা নাই, সেকেন্ড বার আবার না হলে তো সমস্যা নেই, জীবন তো পড়ে থাকবে না, প্রাইভেটে পড়বো বা ন্যাশনালে পড়বো, দরকার নাই, সমস্যা নাই।
আচ্ছা, বারবার একটা কথা আসছে ডিপ্রেশন। ডিপ্রেশনে সবাই যেটা বলে পাশের বাসার আন্টি, যে কোথাও চান্স না হলে পাশের বাসার আন্টি, এবং এমনকি নিজেদের রিলেটিভসদের মধ্যে অনেকে অনেক ধরনের কথা শোনায়, এটা কি তোমাকে শোনাইছে?
হ্যাঁ, আমাকেও শোনাইছে। হ্যাঁ, কিন্তু আমার তো কানে লাগে না। আমি কি সে কি আমাকে টাকা দিতে চাইছে?
এক্স্যাক্টলি, যে তোমরা যারা প্রথমবার চান্স পাওনি, এই যে মালিহার মতো যদি এই কথাগুলো যদি হজম করতে পারো তাহলে তুমি কিন্তু নিশ্চিত দ্বিতীয়বার আবার চান্স পাবা।
আমি শুনতামই না তাদের কথা, কানেই লাগাইতাম না।
তা যে যা বলে বলুক, কিন্তু তাদের কথা একদমই শোনা যাবে না।
শোনা যাবে না।
আমরা আসলে এখন যে সেকেন্ড টাইম যে কোর্সটা আনতে চাচ্ছি এটা সম্পূর্ণ লাইভ কোর্স, এবং এটার পরীক্ষা আমরাও পরীক্ষার উপরে বেশি জোর দিচ্ছি। আমরা ডেইলি একটা এক্সাম রাখবো, উইকলি এক্সাম এবং মান্থলি এক্সাম।
হ্যাঁ,
তুমি কি মনে করো যে weekly exam, monthly exam, daily exam, মানে এই এক্সামগুলোর গুরুত্ব আসলে কতটুকু?
অনেক বেশি গুরুত্ব এটার। কারণ হচ্ছে মনে করেন আমি আজকে একটা টপিক পড়লাম, ওইটা আমার কালকে রিভিশন দিতেই হবে। রিভিশন দিলে মানে ওটা একবার হলে একটু মাথায় ঢুকে যাবে, তারপরে ওইটা যেহেতু ডেইলি এক্সাম সেহেতু পড়ে এক্সাম দিবে, তো এটা একবার ঝালাই হলো। আর সাত দিন পর আবার যখন সে ওই টপিকটা রিভিশন দিবে, সে অনেক প্র্যাকটিস করে অবশ্যই এক্সামটা দিবে, এটা আরও ভালো। আর তিরিশ দিন পর তো আবার ভালো। আর একটা টপিক যদি চারবার পড়া হয় তাহলে ওটার সমস্যা থাকে।
সেটাই, মানে একটা টপিক বারবার, মানে আমরা মানুষ পড়বে ভুলবে, এইভাবেই তৈরি আমরা, যে পড়াশোনা করব ভুলে যাব, কিন্তু সেইগুলো যদি আমরা কিছুদিন পর পর রিভাইজ না দেই তাহলে কিন্তু সেই প্রথম দিনের পড়া পড়াই থেকে যাবে।
হুম।
আমরা পড়াটা কেমন পড়ি, যে আজকে ফিজিক্সের একটা চ্যাপ্টার পড়লাম, যে ভেক্টর পড়লাম, আর এটা টাচ করলাম না, এটা পরীক্ষার আগে একবার রিভাইজ দেবো, এইটা কিন্তু আসলে কোনো ফ্রুটফুল কোনো রেজাল্ট আনতে পারবে না।
হ্যাঁ।
কারণ আজকে ভেক্টর পড়লাম, কিছুদিন পরে কিন্তু ওই ভেক্টরটা আবারও প্র্যাকটিস করতে হবে, এটাই তো।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, বারবার করতে হবে।
না হলে না হলে কিন্তু ওই যে ভেক্টর, নিউটন বলবিদ্যা, যে কোনো একটা, যে কোনো সাবজেক্টের যে কোনো চ্যাপ্টার, আমি যদি একটা চ্যাপ্টার পড়ে ওইটাকে আর রিভাইজ না দেই তাহলে কিন্তু আর সেটা আবার আমরা ভুলে যাব। সুতরাং রিভাইজেরও কোনো বিকল্প নেই।
জি।
সুতরাং আজকের আলোচনা থেকে আমরা যেই বিষয়গুলো পেলাম সেটা হচ্ছে, নাম্বার ওয়ান, আমাদেরকে বারবার রিভাইজ দিতে হবে। নাম্বার টু, আমাদের প্র্যাকটিস করতে হবে বেশি বেশি, এক্সাম দিতে হবে বেশি বেশি, এক্সামের কোনো বিকল্প নেই।
প্র্যাকটিস।
চার নম্বর, আমাদের পাশের আশেপাশে লোকের কোনো কথা শোনা যাবে না। পাঁচ নম্বর, আর কিছু থাকলে তুমি বলো।
এক্সামের ভুলগুলো অবশ্যই লিখে রাখতে হবে।
এক্সামের ভুলগুলো অবশ্যই লিখে রাখতে হবে। এই কাজটা কিন্তু আমরা আবার অনেকে করি না, যে আমি একটা এক্সাম দিচ্ছি, বিশটার মধ্যে পনেরোটা কারেক্ট হলো, যেই পাঁচটা ভুল হলো এই পাঁচটার উপরে কিন্তু আমরা কোনো আর রিসার্চ করি না। আমাদেরকে একটু লিখতে হবে যে কেন ভুল হলো, যেন এইগুলো পরবর্তীতে আমাদের আর কোনো ভুল না হয়।
ওই টপিকটা যেটা ভুল হবে ওই টপিকটা পুরাটা আবার পড়তে হবে, ওই টাইমেই পড়তে হবে।
যাক, ওই যেই টপিকটার থেকে মালিহা যেটা বললো, যেই টপিকটার থেকে ভুল হবে সেই টপিকটা যদি আমরা পুরোটা আরেকবার পড়ি তাহলে আশা করি তারপরের বার আমাদের আর ভুল হবে না। তারপরের বার আবারও ভুল হলে আমরা ওই টপিকটা আবারও পড়বো, যতবার না আমাদের সঠিক হবে ততবার আমরা টপিকটা পড়তেই থাকবো। ইনশাল্লাহ এইভাবে যদি আমরা আগাই তাহলে সেকেন্ড টাইমে একটা সিট আমরা নিশ্চিত পাচ্ছি।
ইয়েস।
লাস্টে এক এক লাইনে তোমার ছোট ভাই বোনদের জন্য কিছু বলে দাও।
Don't give up, এক লাইন এটাই বলবো, হার মানা যাবে না, নিজেকে প্রেশার ছাড়া পড়াশোনা করো, অবশ্যই তোমাদের একটা সিট হবে ইনশাল্লাহ পরের বছর।
যাক, তাহলে আজকে এই পর্যন্ত। আবারও আমরা হাজির হব অন্য কাউকে তার সফলতার গল্প শোনার জন্য। সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা। আল্লাহ হাফেজ।